আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো অনেক দিন ধরে আল্লাহর কাছে কিছু চাইছেন, হয়তো চোখের পানিতে ভিজিয়ে দিয়েছেন সিজদার জায়গা, তবুও কোনো উত্তর আসছে না। আপনি ভাবছেন, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু হয়তো এর পেছনে আছে এক গভীর রহস্য। আল্লাহ চাইছিলেন আপনি আগে কিছু শিখুন, কিছু বদলান, তারপরে তিনি দিবেন আপনার কাঙ্ক্ষিত জবাব। এক, আল্লাহ আগে আপনার হৃদয় চাইতেন। আপনার দোয়া হয়তো খুব পরিষ্কার ছিল, একটি নির্দিষ্ট চাওয়া, হয়তো দীর্ঘদিনের অপেক্ষা, একটি চাকরি, অর্থনৈতিক মুক্তি, অসুস্থতা থেকে আরোগ্য, অথবা একজন ভালো সঙ্গীর প্রার্থনা। আপনি বারবার বলেছিলেন, হে আল্লাহ, আমায় দিন, আপনি তো দাতা। কিন্তু আপনি কি ভেবেছেন আল্লাহ কি তখন শুধু আপনার মুখের কথাই শুনছিলেন? না ভাই, না বোন, তিনি আপনার হৃদয় দেখছিলেন। হয়তো আপনার ঠোঁটে ছিল দোয়ার শব্দ, কিন্তু হৃদয় ছিল অন্য কিছুতে আবদ্ধ। এই দুনিয়ার মোহ, মানুষের প্রতি ক্ষোভ, ভয় কিংবা অহংকারে আপনার দোয়ার শব্দ উচ্চারিত হচ্ছিল, কিন্তু তা পৌঁছাচ্ছিল না সেই গভীরতার জায়গা থেকে যেখান থেকে আসলে আল্লাহ শুনতে চান। আল্লাহ তাআলা আমাদের বাহ্যিক চাওয়ার চেয়ে অন্তরের অবস্থাকে বেশি গুরুত্ব দেন। তিনি শুধু এই চান না যে আপনি হাত তুলুন, বরং তিনি চান আপনি নিজেকে তুলে দিন। আপনার ভেঙে পড়া মন, ক্লান্ত আত্মা এবং সেই শূন্যতা যেটা কেবল তিনিই পূর্ণ করতে পারেন। আপনি চাইছিলেন একটা সমাধান, কিন্তু আল্লাহ চাইছিলেন আপনি আসলেই বুঝুন, দোয়া মানে কেবল চাওয়া নয়, দোয়া মানে হচ্ছে আত্মসমর্পণ। আল্লাহর সামনে নিজের নিয়ন্ত্রণহীনতাকে স্বীকার করে বলা, হে রব, আমি জানি না কি আমার জন্য ভালো, আপনি জানেন, আপনি যথাযথ সময় দেবেন, আমিও ধৈর্য ধরব। এটাই ছিল আল্লাহর প্রথম চাওয়া, আপনার হৃদয় যেটা তার দিকে পুরোপুরি ফিরে আসবে। কারণ তিনি জানেন, একবার আপনার হৃদয় তাঁর হয়ে গেলে তখন আপনি যাই চান সেটা আপনাকে আপনার কল্যাণ অনুযায়ী দেবেন। আর তখন আপনি বুঝবেন আপনার সব চাওয়ার চেয়ে আল্লাহকে পাওয়া ছিল সবচেয়ে বড় পাওয়া। দুই, আল্লাহ চাইতেন আপনি ফিরে আসুন। হয়তো অনেক দিন পর আপনি নামাজে ফিরেছেন, হয়তো কষ্ট আপনাকে সেজদার জায়গায় ফিরিয়ে এনেছে। যখন সব কিছু হারিয়ে যাচ্ছিল, যখন মানুষ পাশে ছিল না, তখন আপনি বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই। কিন্তু ভাই, আপনি কি জানেন, আল্লাহ সেই দিনই খুশি হয়েছিলেন, না যে আপনি চাইছেন বলে, বরং আপনি ফিরে এসেছেন বলে।
আল্লাহর দয়া এতই অপরিসীম, তিনি আমাদের ভুলে যান না, যদিও আমরা তাকে অনেকবার ভুলে যাই। আপনি হয়তো দুনিয়ার মোহে ব্যস্ত ছিলেন, জীবনের ঘূর্ণিপাকে আল্লাহকে ভুলে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ কখনও আপনাকে ভোলেননি। তিনি অপেক্ষা করেছেন আপনার কান্নার, আপনার ফিরে আসার, আপনার সেই নিঃশব্দ সেজদার, যেখানে আপনি বলবেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি আপনাকেই চাই। আল্লাহ আপনাকে নিজের পথে ফিরে আনতে কিছুটা কষ্ট দিয়েছেন, কিছু না পাওয়ার যন্ত্রণা দিয়েছেন, কারণ তিনিই জানেন সুখে আপনি ভুলে যেতে পারেন, কিন্তু কষ্টই আপনাকে সত্যের কাছে টানে। আর সেই সত্য হল, আল্লাহই একমাত্র আশ্রয়। না কোনো মানুষ, না টাকা, না চাকরি, না সম্পর্ক, এই দুনিয়ার কিছুই চিরস্থায়ী নয়। তিনি আপনাকে তৈরি করেছেন, তিনিই জানেন কোন মুহূর্তে আপনি ভেঙে পড়বেন আর কোন মুহূর্তে আপনি ফিরবেন। তিনি শুধু আপনার দোয়ার উত্তর দিতে চাননি, তিনি চেয়েছেন আপনি দোয়ার মানুষ হয়ে উঠুন। আপনি শুধু নিজের প্রয়োজনেই না, বরং ভালোবাসা ও তাওয়াক্কুল থেকেই তার কাছে ফিরে আসুন। আল্লাহ আপনাকে ক্ষণকের সুখ দেন না, তিনি আপনাকে চিরস্থায়ী শান্তির পথে ডাকেন। আপনি যদি কষ্টে পড়ে ফিরে আসেন, তাহলে সেটাই ছিল তার করুণা। তিনি চেয়েছেন আপনি শুধু ফিরে না এসে চিরদিনের জন্য তারই হয়ে যান, এবং আপনার প্রতিটি দোয়া তখন হবে শুধু প্রার্থনা নয়, একটি প্রেমের সম্পর্কের বহিঃপ্রকাশ। এই ফিরে আসা, এই তওবা, এই কান্না, এই হৃদয়ের বদল, এটাই ছিল আল্লাহর আসল চাওয়া।
তিন, আল্লাহ আপনাকে প্রস্তুত করতে চাইছিলেন। অনেক সময় আমরা এমন কিছু আল্লাহর কাছে চাই যার জন্য আমাদের অন্তর কিংবা জীবন এখনও প্রস্তুত নয়। আমরা চেয়েছি বড় কিছু, একটি সম্মানজনক চাকরি, একটি প্রশান্তিময় বিবাহ, একটি বিস্ময়কর সুযোগ বা কোনো অলৌকিক রিজিক। আমরা চাই যেন সব এখনই ঘটে, যেন আল্লাহ এখনই সব খুলে দেন। কিন্তু আল্লাহ আমাদের না বলেন না, তবে তিনি মাঝে মাঝে বলেন, অপেক্ষা করো, আগে নিজেকে প্রস্তুত করো। আপনি হয়তো এমন কিছু চেয়েছেন যার জন্য আপনার মন এখনও স্থির হয়নি, আপনার চরিত্রে এখনও ধৈর্যের শিকড় গাঁথেনি, আপনার আত্মা এখনও সামান্য পরীক্ষায় ভেঙে পড়ে। আল্লাহ জানেন আপনি যদি এখনই সেই নিয়ামত পেয়ে যান, তাহলে হয়তো আপনি সেটার মূল্য বুঝবেন না, হয়তো আপনি তা হারাবেন, কিংবা আপনি নিজের আত্মাকেই হারিয়ে ফেলবেন। তাই তিনি আপনাকে প্রস্তুত করছেন ভেতর থেকে, নীরবে, ধীরে ধীরে। যেভাবে একটি গাছকে প্রথমে মাটি, পানি, আলো দিয়ে লালন করতে হয়, তবেই একদিন সেই গাছ ফল দেয়, ছায়া দেয়, শক্ত মূলে দাঁড়িয়ে থাকে ঝড় তুফানে।
আপনিও তেমনি ভাই বা বোন, আপনার অন্তরে আল্লাহ ধৈর্য বুনছেন, বিশ্বাস স্থাপন করছেন, আত্মসমর্পণে শিক্ষা দিচ্ছেন। আপনি যা চাচ্ছেন তা হয়তো দুনিয়ার দিক থেকে অনেক ভালো, কিন্তু আল্লাহ আপনাকে যে সময় দিচ্ছেন তা আপনাকে ভালো মানুষ করে তুলছে। আপনার প্রতীক্ষা আপনার ভিতরকে গড়ে তুলছে। আপনার কান্না আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছে। আপনার ধৈর্য আপনাকে জান্নাতের পথ তৈরি করে দিচ্ছে। আল্লাহ কখনো আপনার দোয়া ফেলেন না। তিনি হয়তো শুধু বলেন, প্রিয় বান্দা, আমি তোমার ডাক শুনেছি, এখন তুমি নিজেকে তৈরি করো, কারণ আমি এমন কিছু রাখছি তোমার জন্য যেটা তুমি এখনো কল্পনাও করতে পারো না। আপনার দোয়া কবুল হবে, কিন্তু ততক্ষণে আপনি হবেন এমন একজন মানুষ যিনি শুধু পাওয়ার জন্য নয়, পাওয়ার যোগ্য হবার জন্য প্রস্তুত। চার, আল্লাহ চাইতেন আপনি শিখুন কৃতজ্ঞতা। আমরা মানুষ চাইতে চাইতেই অভ্যস্ত। চাওয়া যেন আমাদের জীবনের এক স্বাভাবিক ধারা। কিন্তু কৃতজ্ঞতা, এই গুণটি আমরা অনেক সময় ভুলে যাই, বিশেষত তখন যখন জীবন আমাদের প্রত্যাশা অনুযায়ী চলে না। আল্লাহ তালা আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ক্ষুদ্র নিয়ামত দিয়ে পরীক্ষা করেন। আমরা কি কেবল চাইতেই থাকব, নাকি উপলব্ধি করব যে আমরা ইতোমধ্যেই কত কিছু পেয়ে গেছি? হয়তো আপনি এখন এমন এক অবস্থায় আছেন যেখানে কিছুই পাচ্ছেন না বলে মনে হচ্ছে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে দোয়া করছেন, ফল পাচ্ছেন না। আপনি মনে করছেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু আল্লাহ হয়তো আপনাকে থামিয়ে দিয়েছেন শুধুমাত্র একটি কারণে। তিনি চেয়েছেন আপনি শিখুন কিভাবে ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে হয়। আপনি যখন সকালে জেগে ওঠেন, নিঃশ্বাস নিতে পারেন, পায়ে হেঁটে চলাফেরা করতে পারেন, রুটি খেতে পারেন, মায়ের হাসি দেখতে পারেন, এইসব নিয়ামতকে আপনি কতটা অনুভব করেন? আমরা প্রায়শই বড় বড় কিছু না পেলে হতাশ হই, অথচ ছোট ছোট আশীর্বাদগুলো কৃতজ্ঞ চোখে দেখি না। আল্লাহ চান আমরা তার এই অসীম দয়ার সামান্য অংশ দেখেও শুকরিয়া আদায় করি। আল্লাহর কাছে একজন কৃতজ্ঞ বান্দা খুব প্রিয়। তিনি বলেন কোরআনে, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। কৃতজ্ঞতা শুধু মুখের কথা নয়, এটা এক ধরনের আখলাক, এক ধরনের দৃষ্টিভঙ্গি। যে মানুষ কৃতজ্ঞ, সে নিজের পাওয়া দিয়ে অহংকার করে না, বরং সেটা দিয়ে আল্লাহর পথই বিলিয়ে দেয়। তার হৃদয়ে থাকে শান্তি, কারণ সে জানে যা পেয়েছে তা আল্লাহর দয়া, আর না পাওয়াটাও কোনো অভিশাপ নয়, বরং এক শিক্ষার অংশ। আল্লাহ হয়তো আপনাকে এখন দিচ্ছেন না, কারণ তিনি আপনাকে এমন এক মানুষ বানাতে চান যিনি কিছু না পেলেও বলেন, আলহামদুলিল্লাহ, আপনি যা দিয়েছেন তাতেই আমি খুশি, হে আল্লাহ।
আর যখন সেই মানুষ অবশেষে কিছু পায়, তখন সে শুধু গ্রহণ করে না, বরং অন্যদের মাঝেও বিলিয়ে দেয় সেই ভালোবাসা, সেই রিজিক, সেই করুণা। এই কৃতজ্ঞতা, এই অন্তরের প্রশান্তি, এটাই আল্লাহর অন্যতম উদ্দেশ্য হতে পারে আপনার দোয়ার দেরির পেছনে। পাঁচ, দোয়ার দেরিতে আপনি কাছাকাছি এসেছেন। আপনি হয়তো অনেক রাতে একা জেগে থেকেছেন, চোখের জল ফেলে দোয়া করেছেন, আবার করেছেন, দিনের পর দিন অপেক্ষা করেছেন, মাসের পর মাস তাকিয়ে থেকেছেন কোনো অলৌকিক ইশারার দিকে। হয়তো ভেবেছেন, আল্লাহ কেন দিচ্ছেন না? আমি তো চাইছি শুধু একটু শান্তি, একটু ভরসা, একটু রিজিক। কিন্তু জানেন কি, আল্লাহ আপনাকে তা দিচ্ছিলেন, শুধু আপনি তা তখন অনুভব করছিলেন না। তিনি আপনাকে একটু একটু করে নিজের দিকে টেনে নিচ্ছিলেন। আপনার কান্না, আপনার নির্জন মুহূর্তগুলো, এই সব ছিল আল্লাহর সঙ্গে একটা নিভৃতে তৈরি হওয়া সম্পর্কের অংশ। আপনার দোয়ার দেরি আসলে ছিল একটি নীরব ইবাদত, যার মাধ্যমে আপনি জানলেন আল্লাহ ছাড়া কেউ নেই যে আপনাকে পুরোপুরি বুঝবে, গ্রহণ করবে কিংবা ভালোবাসবে। আপনি মানুষ থেকে মুখ ফিরিয়ে আল্লাহর দিকে ফিরলেন। আপনার আস্থা, আশা, ভালোবাসা সব কিছুর কেন্দ্র হয়ে উঠলেন তিনি। আর এই যোগাযোগ, এই রুহানি নৈকট্য, এটাই তো ছিল আল্লাহর উদ্দেশ্য। তিনি আপনাকে হয়তো তখনই সব দিয়ে দিলে আপনি এমন ঘনিষ্ঠভাবে তার কাছে ফিরতেন না। হয়তো আপনি পেতেন যা চাইছেন, কিন্তু হারাতেন যাকে পাওয়ার ছিল সবচেয়ে বেশি প্রয়োজন, আপনার রবকে। তাই তিনি চুপ ছিলেন, যেন আপনি উপলব্ধি করেন দোয়া মানেই পাওয়া নয়। দোয়া মানে নিজের আত্মাকে আল্লাহর সঙ্গে এমনভাবে জুড়ে দেওয়া যেন আপনি না পেলেও ভেঙে না পড়েন, কারণ আপনি ততদিনে তাকে পেয়ে গেছেন। আর এই পর্যায়ে এসে আপনি আর শুধু দুনিয়ার কোনো সমাধান চান না, আপনি আখেরাতের দিকে তাকান। আপনি চান এমন কিছু যা চিরস্থায়ী, যা হারাবে না, যা কখনোই আপনার হৃদয় ভাঙবে না। আপনি যখন বলেন, হে আল্লাহ, যদি আপনি দেরি করেন আমি তবুও কৃতজ্ঞ, কারণ এই দেরিতে আমি আপনাকে পেয়েছি, ঠিক তখনই আপনি হয়ে যান সেই বান্দা যাকে আল্লাহ তার নিজের বান্দা বলে ডাকেন। এবং ভাইবোন, এই সম্পর্ক, এই অন্তরের ঘনিষ্ঠতা, এটাই তো ছিল আপনার দোয়ার সবচেয়ে সুন্দর উত্তর, শুধু আপনি বুঝতে কিছুটা সময় নিয়েছিলেন। ছয়, হয়তো আল্লাহ অন্য কিছু ভালো রেখেছেন। আমরা যখন কিছু চাই তখন মনে হয় সেটা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে অনেক বেশি জানেন, অনেক বেশি বুঝেন। তিনি জানেন যে কিছু আপনি আজ চাইছেন তা হয়তো আপনার জন্য কখনোই ভালো হবে না। কখনো কখনো আমরা এমন পথ বেছে নেই যা আসলে আমাদের জন্য বিপদ ডেকে আনে, শুধু আমরা সেটা বুঝি না। আল্লাহ এক অনন্ত মাতার মতো, যিনি তার শিশুকে আগুনের খেলনা দিতে চান না, কারণ তিনি জানেন সেটাই শিশুর জন্য ক্ষতিকর। তেমনি আল্লাহ কখনো কিছু না দিয়ে থাকেন, কারণ তিনি আপনার জন্য এমন কিছু বড় আর মহৎ পরিকল্পনা করে রেখেছেন যা আপনি এখনও উপলব্ধি করতে পারেন না। তিনি হয়তো চুপ থাকেন, নীরব থাকেন, যেন আপনি অপেক্ষা করতে শিখুন, ধৈর্য শিখুন, বিশ্বাস শিখুন।
আমাদের ছোট ছোট দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় শুধু কিছু হারানো, কিন্তু আল্লাহর চোখে সেটা হয়ে ওঠে এক নতুন সূচনা, এক নতুন আশার জন্ম। তাই তিনি আপনাকে দেরি করছেন, কিন্তু দেরি নয়, তিনি অপেক্ষা করছেন আপনার জন্য সবচেয়ে ভালো সময় পর্যন্ত। আপনি হয়তো এখন হতাশ, কষ্টে ভুগছেন, মনে করছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন। কিন্তু জানেন কি, আল্লাহ কখনো ভুলে যান না। তিনি আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি আকাঙ্ক্ষা মনে রেখেছেন। তিনি শুধু অপেক্ষা করছেন, যখন তিনি বুঝবেন যে আপনি সেই দান গ্রহণের জন্য সম্পূর্ণ প্রস্তুত, তখনই তিনি আপনাকে দেবেন এমন কিছু যা আপনার জীবনের সব ঘাটতি পূরণ করবে। এই বিশ্বাসটি আপনার হৃদয়কে শক্তি দিক, এই আশা আপনার মনকে শান্তি দিক, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা, আমাদের বুদ্ধি আর ইচ্ছার চেয়েও অনেক বেশি গভীর ও সূক্ষ্ম। তিনি আপনার জন্য অপেক্ষা করছেন, তিনি আপনাকে নিয়ে চিন্তা করছেন এবং একদিন নিশ্চিতভাবেই আপনার জন্য এমন কিছু খুলে দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি।
সাত, আপনি বদলেছেন, সেটাই ছিল আল্লাহর চাওয়া। একটা সময় ছিল যখন আপনার দোয়া শুধু একটি চাওয়া ছিল, হে আল্লাহ, আমাকে দিন যে আমি চাই যত দ্রুত সম্ভব। আপনার মনে গভীর প্রশ্ন আর উৎকণ্ঠা ছিল যে কবে আমার দোয়া কবুল হবে, কখন আমার জীবনে পরিবর্তন আসবে। আপনি হয়তো দুনিয়ার সকল সম্ভাবনা দেখে মনের মধ্যে আশাহত হতেন, বসে থাকতেন অবসন্ন হয়ে, কখনো হতাশা আর ক্রোধের ছায়ায়। কিন্তু আজ আপনি সেই মানুষের থেকে অনেক দূরে এসে পৌঁছেছেন যিনি শুধু চাওয়া জানে না, বরং আল্লাহকে ভালোবাসতে শিখেছে। এখন আপনার হৃদয়ে সেই শান্তি এসেছে, একটি গভীর বিশ্বাস যে আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, আপনার জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। আপনি আর শুধু ফলাফলের প্রতি মনোযোগী নন, আপনি সেই আত্মার সঙ্গী হয়েছিলেন যিনি আল্লাহর আদেশে সন্তুষ্ট। আপনি বলছেন, হে আল্লাহ, আমি আছি, আপনি আছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় নিদর্শন। এই বদলাটাই ছিল আল্লাহর প্রকৃত লক্ষ্য। আপনার দোয়ার দেরির পেছনে লুকিয়েছিল এক মহান নিয়ামত। আপনি বদলে গেছেন। আপনি আর আগের মানুষ নন যে শুধু চায় কিন্তু বুঝে না। আপনি এখন সেই বান্দা যে বুঝেছে দোয়া মানে শুধু চাইয়া শেষ নয়, বরং সেটা হল আল্লাহর সঙ্গে হৃদয়ের এমন একটি সংযোগ যা সময় ও পরিস্থিতির ওপরে উঠে দাঁড়ায়। আল্লাহ আপনাকে ধৈর্য শিখিয়েছেন, ভরসা শিখিয়েছেন, আত্মসমর্পণের গভীরতা শিখিয়েছেন। আপনার দোয়ার প্রতিটি দেরি ছিল সেই পরিবর্তনের সোপান যা আপনাকে ধীরে ধীরে সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে আপনি আল্লাহর সন্তুষ্টিতে পূর্ণ ও পরিপূর্ণ। এখন যখন আপনি দেখেন আপনার জীবন যেন শান্ত, সম্পূর্ণ এবং আল্লাহর নিয়ন্ত্রণে, তখনই আপনি বুঝবেন দোয়ার অপেক্ষার মাঝে আল্লাহ আপনাকে এমন এক উপহার দিয়েছেন যেটা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে গভীরভাবে অনুভূত হয়।
এটাই ছিল আল্লাহর আসল নিয়ামত। আপনি বদলে গেছেন এবং সেটাই ছিল আপনার জন্য সবচেয়ে বড় পাওয়া। আপনার দোয়া যতই দেরি করুক না কেন, আল্লাহ সর্বদা আপনার ভালো চাইছেন, আর আপনার বদলাই সেই প্রমাণ যে তিনি কখনও আপনার কথা ভুলেননি। আট, আপনি হয়তো অন্যের দোয়ার জবাব হচ্ছেন। আমরা প্রায়ই শুধু নিজের দিকে তাকাই। আমার দোয়া কবে কবুল হবে, আমার কষ্ট কবে শেষ হবে, আমার জীবনে কখন আল্লাহর বরকত আসবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক গভীর ও সূক্ষ্ম। তিনি আমাদের শুধু নিজের জন্যই ব্যবহার করেন না, বরং তিনি আমাদের এমন এক মাধ্যম বানান যার মাধ্যমে অন্যের দোয়া কবুল হয়। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি হয়তো কারো জীবনে সেই আলো, সেই আশার হাত ধরেছেন যার জন্য রাতভর চোখের জল বইছিল। আপনার কোনো দান, কোনো সাহায্য, কোনো ভালোবাসা হয়ে উঠেছে আল্লাহর সাড়া, অন্য কারো দোয়ার জবাবের অংশ। আপনি হয়তো জানেন না, কিন্তু আল্লাহ আপনাকে ব্যবহার করেছেন সবার জন্য, যেন আপনার ভালোবাসা আর দোয়াই হয়ে ওঠে অন্য কারো জীবনে আশীর্বাদ। আর আপনার নিজের দোয়া, আল্লাহ তা ভুলে যান না। তিনি দেখতে পান আপনার অন্তরের অবস্থান, আপনার ধৈর্য এবং আপনার ভালোবাসার পরিমাণ। তিনি আপনার কাজের মাধ্যমে সেই দোয়ার মর্যাদা বৃদ্ধি করছেন। একদিন সেই দোয়া ফিরবে দ্বিগুণ ফল নিয়ে। আপনার প্রতিটি ভালো কাজ, প্রতিটি সাহায্যের হাত আল্লাহর কাছে লেখা আছে এবং তিনি জানেন কখন সেই বিনিময়ে আপনার জীবনে আসবে। তাই আজ যদি আপনি মনে করেন আপনার দোয়া দেরি হচ্ছে, অর্থাৎ আল্লাহ আপনাকে অন্য একটি মহৎ কাজে নিয়োজিত রেখেছেন। একজন হোক আরেকজনের জন্য দোয়ার মাধ্যম, এটি একটি মহান দায়িত্ব, এটি মহান নিয়ামত। আল্লাহর স্মরণে থাকুন, কারণ আপনি হয়তো কারো জীবন বদলে দিচ্ছেন, আপনার চেয়ে অনেক বেশি বড় ও মহৎ কিছু করছেন। এবং ঠিক সেই মুহূর্তেই যখন আপনার নিজের দোয়া কবুল হবে, সেটি হবে আল্লাহর পক্ষ থেকে আপনার অসীম প্রতিদান, যা আপনার জীবনের সব কষ্টকে আনন্দে পরিণত করবে।
নয়, আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা নিচ্ছিলেন। সবর, এই শব্দটা হয়তো অনেকেই জানেন, কিন্তু এর গভীরতা বুঝতে পারে খুব কম মানুষ। সবর শুধু ধৈর্য নয়, এটা এক ধরনের অন্তরের শক্তি, এক ধরনের ইমানের প্রকাশ, যা জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা কুরআনে আমাদের সতর্ক করে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। এই আয়াতের মধ্যে লুকিয়ে আছে এক অসীম অনুপ্রেরণা, এক গভীর আশ্বাস যে যখন আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনার সঙ্গে থাকবেন, আপনার সাহায্য করবেন, আপনার পথ সহজ করবেন। আপনার দোয়া যদি দেরিতে হয়, তবে বুঝবেন আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা নিচ্ছেন। আপনার এই অপেক্ষা, এই অবিচল বিশ্বাস, এই নিঃশব্দ ত্যাগ সেই প্রক্রিয়া যার মাধ্যমে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। কারণ কেউই সহজে যা চায় তা পাবে না, যদি না সে ধৈর্য ও ভরসার সাথে সেই নিয়ামত গ্রহণের জন্য নিজেকে গড়ে তোলে। আপনি হয়তো ভাবছেন, কেন এত দেরি, কেন এত কষ্ট?
কিন্তু আল্লাহ জানেন আপনার অন্তর কতটা শক্ত, কতটা প্রস্তুত আর কতটা ঈমান দৃঢ়। তাই তিনি একটু অপেক্ষা করছেন, একটু পরীক্ষা নিচ্ছেন, যাতে যখন দুয়ার ফলাফল আসে সেটা আপনার জন্য গভীর অর্থ বহন করে। কারণ সত্যি কথা হল, যত দেরি দোয়া কবুল হয় তার মূল্য তত গভীর, তত মহৎ হয়। কারণ সেই সময় আপনি শিখেছেন ভরসা রাখা, শিখেছেন আত্মসমর্পণ, শিখেছেন আল্লাহর নিয়ামতের প্রতি সন্তুষ্ট থাকা। এভাবেই ধৈর্যের মাধ্যমে আপনার ঈমান মজবুত হয়, আপনার মন শান্ত হয় আর আপনার জীবন আল্লাহর নিকট আরও সুন্দরভাবে গড়া হয়। সুতরাং যখনই আপনার দোয়া দেরি হবে মনে হবে, তখন মনে রাখবেন আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা নিচ্ছেন আর তার সঙ্গে আছেন। এবং এই পরীক্ষা শেষ হলে আল্লাহ আপনাকে এমন একটি নিয়ামত দান করবেন যা আপনার হৃদয় আনন্দে ভরে তুলবে, যা আপনার জীবনের সব কষ্টকে সার্থক করে দেবে। দশ, আল্লাহ চেয়েছেন আপনি তাকদিরে বিশ্বাস করতে শিখুন। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা বুঝি আমাদের চাওয়া ও আকাঙ্ক্ষার পরিপূর্ণতা আল্লাহর ইচ্ছার সঙ্গে মেলে না। আমাদের দোয়া হয়তো দেরিতে কবুল হয় কিংবা কখনো কখনো পুরোপুরি হয় না। এই সত্যটা গ্রহণ করা অনেকের জন্য সহজ নয়, কারণ আমরা চাই যেভাবে আমরা চাই, যত দ্রুত সম্ভব। কিন্তু আল্লাহ জানেন এই পৃথিবীতে যা ঘটছে তা আমাদের জন্য সবচেয়ে ভালো, যা আমাদের স্বপ্নের চেয়েও বড় কল্যাণ নিয়ে আসে। মুসলমান হিসেবে আমাদের বিশ্বাসের ভিত্তি হল তাকদির, আল্লাহর পূর্বনির্ধারিত পরিকল্পনা যা মানুষের মঙ্গল ও সুখ নিশ্চিত করে। তাকদির মানে শুধু নিয়তি নয়, এটা সেই ঈমানের স্তর যা আমাদের শেখায় যে আমরা আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখি। যখন আমাদের দোয়া দেরিতে কবুল হয় কিংবা প্রত্যাশার বিপরীতে কিছু ঘটে, তখনও আমরা তার বিচারে সন্তুষ্ট থাকি।
আল্লাহ আমাদের শিক্ষা দেন, দোয়া কেবল একটি প্রার্থনা বা চাওয়া নয়, বরং এটা হল ঈমানের এক গভীর পরীক্ষণ ও দৃঢ়তার মাধ্যম। আমরা দোয়া করে যাই, চোখের পানি ফেলি, কিন্তু যখন আল্লাহর পরিকল্পনা আমাদের প্রত্যাশার সঙ্গে মেলে না, তখনও আমরা ধৈর্য হারাই না। সেই সময় আমরা বলতে পারি, হে আল্লাহ, আমি তোমার তাকদিরেই রাজি। আমি জানি তুমি আমার জন্য সেরাটা জানো। আমি তোমার ওপর পূর্ণ ভরসা রাখি। এই সন্তুষ্টি ও বিশ্বাসের মধ্যে দিয়ে আমরা হয়ে উঠি একজন পরিপূর্ণ মুমিন, যিনি জানেন আল্লাহর দয়া সবকিছুর উপরে এবং তার সিদ্ধান্তে লুকিয়ে আছে আমাদের জন্যে অগাধ মঙ্গল। তখন আর দোয়া শুধু চাওয়া থাকে না, বরং তা হয়ে যায় হৃদয়ের এক গভীর আত্মসমর্পণ, যার মাধ্যমে আমরা আল্লাহর সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তুলি। এই নিয়তির প্রতি বিশ্বাসই আমাদের অন্তরকে শান্তি দেয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সঙ্গে নিঃশব্দ এক অন্তরঙ্গ সংযোগ তৈরি করে, যা আমাদের দুনিয়া ও আখেরাতের সকল দুঃখ কষ্ট থেকে রক্ষা করে। এবং এভাবেই আল্লাহ আমাদেরকে সত্যিকার অর্থে জীবনের সবচেয়ে বড় নিয়ামত তকদিরের উপর বিশ্বাস শেখান।
ভাই ও বোনেরা, আজকের এই যাত্রায় আমরা শিখলাম, আল্লাহ কখনো আমাদের দোয়া অবহেলা করেন না। তার দেরি আমাদের শাস্তি নয়, বরং এক গভীর মায়া ও পরিকল্পনার অংশ, যা আমাদের হৃদয়, মন ও আত্মাকে প্রস্তুত করে। আল্লাহ আমাদের চেয়েছেন ফিরে আসতে, ধৈর্য ধরতে, কৃতজ্ঞ হতে এবং সবচেয়ে বড় কথা, তার তকদিরের ওপর অটুট বিশ্বাস রাখতে। যখন আমরা এই গুণগুলো অর্জন করি, তখন আল্লাহ আমাদের জন্য খুলে দেন সেই দরজা যেখান থেকে মঙ্গল ও রহমত প্রবাহিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই সময়টুকু আল্লাহর কাছে মন দিয়ে বলি, হে আমাদের পরম করুণাময় আল্লাহ, আমাদের অন্তর যেন আপনার প্রতি সত্যিকারভাবে ফিরতে পারে। আমাদের ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতা দান করুন, যেন আমরা সব পরিস্থিতিতেই আপনার নিয়ন্ত্রণে সন্তুষ্ট থাকতে পারি। আমাদের দোয়া কবুল করুন, আমাদের রিজিক ও সুখ বৃদ্ধি করুন এবং আমাদের আপনার পথে দৃঢ় ভীষ্ট করুন। আমাদের ভুলগুলো মাফ করে দিন, আমাদের অন্তরকে আলোর মুখরোচক করে দিন এবং আমাদেরকে জান্নাতে স্থান দিন, যেখানে কখনো কোনো কষ্ট থাকবে না। আমিন। আল্লাহ আপনার প্রত্যেক দোয়া কবুল করুন এবং আপনার জীবন আলোর দ্বারা পরিপূর্ণ করুক। আমিন। আমাদের সবার জন্যে শুভ কামনা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।